200 কৈ মাছ দেখেন। এই
আই সিরাজে হালেম আই গুরবাজা
হেলারা চিনি ছাড়া
1000 1000 1000 1000।
35 35 35।
দেখতে পাচ্ছেন।
আজ সব কত থেকে 1300।
দেখেন
কেমন দাম, কেমন মাছের?
মাছের দাম একদম পানির দাম।
পানির দাম
হ্যাঁ, এই যে 6টা ছিল,
6টা
6টা ছিল 1500 টাকা।
1500 টাকা উঠছে, আপনারা তো দেন নাই অন্তরে।
দেই নাই, দিয়ে দেবো 100 বাড়ালি।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন আড়িয়াল বিলের 100 কৈ মাছ, 200 কৈ মাছ, শিং মাছ, এছাড়াও পদ্মার চিতল মাছ আর মাছ সহ বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। আর আপনারা যারা ঢাকা থেকে আসতে চান, এখন কিন্তু আপনারা ঢাকা থেকে অনায়াসে আসতে পারেন। কিভাবে? বাসে করে। ঢাকা গুলিস্তান গোলাপশার মাজার, এখান থেকে কিন্তু আরাম বাস এবং নগর বাস আসে। বাসে করে উঠে ফার্স্ট টিভি কিন্তু আপনারা এসে ঘাট ধরতে পারবেন। আর আপনাদের অনেকের প্রশ্ন, মাছ কেন রাখে? আসলে এটা ব্যাখ্যা দিতে গেলে পুরো 1 ঘন্টার একটা ভিডিও দেওয়া দরকার, কারণ এতটা বড় এদের গল্প মানে শেষ হবে না মাছ কেন রাখে গল্প বলতে গেলে। তো আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে মাছ কেন রাখে সেজন্য একটি ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর প্রতিদিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। কার?
ওই যে বিয়ের মুরগি, তাই নি?
হ্যাঁ ছাড়ছি তো
ওই যে তার বিয়ের মুরগি।
ভাই। বর্তমান সময়ে তো জনপ্রিয় মাছ এটা, এই 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি।
দর্শক এই যে দেখেন, এটার নাম কি? সাগরপোনা।
সাগর থেকে আইছে।
ভাই আপনি খাইছেন এই মাছ কখনো?
হ্যাঁ ভাই, অনেক টেস্ট।
আমি খাই নাই এখনো,
আরে ভাই, খাইলে আর ভুললে।
মানে খাইলে খাইতে ইচ্ছা করবো।
সিন্ডিকেট নাই, কোনো সিন্ডিকেট নাই।
কোনো সিন্ডিকেট নাই।
মানে আপনি কিনেন 100-200 টাকা লাভে দিয়ে দেন।
আয়া সামনে সামনে দেখবো সিন্ডিকেট আছে কিনা না আছে, হ্যাঁ এমনি বুঝবো, আচরণ দেখলে বুঝবো যে ঠিক আছে কিনা।
হ্যাঁ সামনে সামনে দেখবো। আচ্ছা আচ্ছা। আর দর্শক থেকে আপনার নাম্বার দিবে চাননি নাকি?
না না, ভালো না, শান্তি বিরক্ত করে।
ও খালি ফোন দেয় অনেক। হ্যাঁ আচ্ছা, আজকে চাচা এটা ভাগা কত দিচ্ছেন?
হ্যাঁ আসো, আমরা সেবা দেবো, অসুবিধা নেই।
আচ্ছা সেবা দিন কাকা।
হ্যাঁ 2500 টাকা।
এটা কত হয়েছে? এটা 2500 টাকা। মাছ দেখেন এই
আই সিরাজে হালেম আই গুরবাজা
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, গেল রে, তাড়াতাড়ি আয়।
মাস্টারা কত গো কত গো কত গো?
কি আইছে দেখেন দর্শক, কয় হাজার উঠে খালি দেখেন।
5000 একবার খবর
5000 একবার গন, 4000, 5000 টাকা। হ্যাঁ হ্যাঁ 5000।
500 টাকা, 500 কম 6000, 6000 টাকা। আর 6000 অল্প রকম অল্প
দেখেন দর্শক 6000। আগে রাখেন তারপরে উঠাম নাকি, পরে এসে কোন জায়গাটা
6000, 6000 টাকা, 6000 টাকা। কত গেল? 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা।
এই যেগুলা দেখেন, এগুলা কি দেখেন, এই যেগুলা
এই যে দেখছেন কি রাখি দেখছেন? 6000, 6000 6000 6000 6000 6000 500 টাকা 500 কম 6000 6000 6500 টাকা 6500 টাকা 6100 7000 টাকা 7000 7000 টাকা 7000 7000 টাকা 7200 টাকা 7200 7200 টাকা 7200 7200 টাকা 7200 তো 7200 200 টাকা 7200 7200 টাকা 7200 7200 টাকা 7000 কই দে কই দে শুনে 7200 7200 টাকা 7200 7200 টাকা টান দেন।
500 টাকা 500 কম 6500। হ্যাঁ সিরাজ ভাই দেখবো 7000। হ্যাঁ নাই হ্যাঁ 7200। দেখেন দর্শক, স্বর্ণের দামে মাছ বিক্রি। 200 নি কই
মাছটা
7200 টাকা।
তুমি হন আবার এটা তুমি ঠিক করলো না কামটা কিন্তু মিয়া।
না, এটা রাখি না, দিয়ে দিছি বা আপনার সেটা একদিন দাদা আল্লাহ 30 দিন
একদিন কি মিয়া তুমি মিয়া ওই জন্য দাও,
না না হুজুরে কিনা লাইলো
আর কই বড় কই বড় কই আই বড় কই সিরাজি
7000 টাকা।
ডাইকালন ডাইকালন
2000 2100 2200 টাকা 2200।
এটা 2200 টাকা উঠে গেল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 2300,
ওই জায়গাটা জায়গাটা দিলি জায়গাটা ডালছে ডালো ডালে জায়গাটা দে জায়গাটা দে জায়গাটা দে জায়গাটা চালু কর চালু কর।
মানে অনেক বড় বড় কই।
এসে কই ডাল জায়গা দিবা লাগছি রাখ।
ধর 3000
কৈ মাছ কৈ মাছ আগুন লাগাই দিব না দে জায়গাটা দে জায়গাটা দে বড় জায়গাটা দে।
3000 ধর
দেন ঢাইলা দেন। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 3000 টাকা 3000 অল্প রকম অল্প 3000 টাকা 3000 3000 টাকা 3100 টাকা।
3100 টাকা,
3500।
3500
3500। এই দেখেন কারা দাম বাড়ায় দেখেন,
5000 তরি আমি আসছি, তারপরে
খাইছে কি কয়।
এই কত কই মাছ?
কই মাছ 5 7200 টাকা 200 কম
তারপরে কত হলো পরে
200 কম 500 কম বলে রাখলে
না 500 500 ডাক দিয়েছেন আপনি, আপনি ডাক দিয়েছেন 200। ও না মিয়া ভাই যা কইছেন তাই কাম হইব না।
তাই তাই তাই
কত? 3500 টাকা
3500 উঠে গেল বন্ধুরা।
3500 3500 টাকা 3500 দেখছেন দেখছেন 3500 3500 টাকা 3500 3600 টাকা 3600 3600 টাকা 3600 3700 টাকা 3700 3700 টাকা 3700 7 3800 টাকা 3800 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 1 2 2.5 2.75 3800 3800 3800 3800 টাকা 3800 টান দেন।
এই যে রাখছে, এই যে দেখেন রাখলো 3700 টাকা,
হ্যাঁ লাইছে তো ভাই,
3800 টাকা পাই গেছে।
ওই
কি 5000 পর্যন্ত আসলেন, খালি পাই গেছে দেখে।
আমি 5000 মন্ত্রী আসছিলাম ভাই,
হ্যাঁ খালি পাই গেছে দেখে।
200 কম দেন গা।
এই শোল দেড় কঠিন শোল রে ভাই।
1100
না এটা মান মনে তাই আমরা ফেকাইবো জানেন আরত করে ভাই।
1100 11
কত? 1100 1500 টাকা 1500 1500 তোমাকে 1500 15 কিনলে গেছে বয়ে রয়েছি এই বয়ে রয়েছে মাঙ্গা মাঙ্গা
দে আমি কি করবি কইছো?
চারটা ছয়টা শোল, নামে শোল।
1500 1600 টাকা বেচছে। 1600, 1600 কিরকম? 1600, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 সিরাজের 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টান দে। ও মাস্টার ওই জন নামাই জন তো আমি কয়ে দিছি কম নাই, একটা টাকা কম নেব না।
1600,
2000, 2100, 2100 পয়সা হরবো, 2100, 2100, 2100,
2100 টাকা উঠছে কৈ মাছ। এখানে 5-6 কেজি কই হবো।
2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200,
এই কতগুলা রাখে দর্শক, আপনারা বলেন যে আমি দেখাই না, এই যে দেখাই দিলাম।
2200, 2200 টাকা। আমি মিলন নাকি মাল কোটাল 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা।
2200 টাকা উঠেছে। হ্যাঁ, জুড়ি বাসা
2200 আট করলে বলে আতাকে আর না আমি আগে 2200, 2200 টাকা,
2200। এরপর দেখবেন শিং মাছ দর্শক,
150 টাকা ডাল, বাকিটা তো পড়বে।
150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 2400 টাকা, 2400, 2400 টাকা মারবো, 2400, 2400, 2400, 2400 টান দে, টান দে
বড় মারা নেই,
কিছু খায় না।
2400 টাকা।
বড় মারা পাইছে না?
তোর বাবার
ওটা দেন, ওটা দেন, ওটা দেন।
হারা হারা কই দে কত কা? 1000, 1000, 1000, 1000।
এলারা চিনিস ওরা।
হ্যাঁ, জিওল মাছ কে বেরিয়েছে নি? ডাডাল মাছ কে বেরিয়েছে আমার বউ? কত? 600 টাকা, 700 টাকা, 800, 800, 800, 800, 900, 900, 900, 900 টাকা, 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 900, 900, 1000 টাকা।
600 টাকা অরিজিনাল বিলের 900, 900 টাকা।
এটি দেশাল দেশ থাকে নি কিনলে গাইছিস গাড়ে, এটি দেশাল না, এটা পালা, এটি পালা। আবার বল লবণ দেখ উঠবি, মরে যাবো সব। আবার বোরা 900, আমার 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা মিলাই দিলাম, 900 টাকা, 900, 900।
লবণ দা উঠলে মরে যাবো। হ্যাঁ, 900 টাকা ওই যে রাখলো।
এটা
900 টাকায় ভালোই হলো এই মাছগুলা, যদি 900 টাকায় ভিট পড়ে তাহলে ভালোই হবে।
খারাপ, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 1000 টাকা, 1000, 900 টাকা, 1000, 1000, 1000, 1000।
900, 900, 900 টাকা আর উঠবে।
ও আমাকে তো 900 টাকা,
কম দামে মাছ ছাড়বো না, দাম উঠাই তারপর ছাড়বো।
900 টাকা, 900 টাকা। আর 900 টাকা দে ওটা। হ্যাঁ, শেষ করে দে। কত খাওয়া?
জ্যাকেটটা থুই আই ভাই।
1000 কেটা? 1000, 1000, 1000, 1000। এই যে রাখছি দেখছা,
রাখারাখি শেষ তাহলে না?
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 দে টাকা দে।
1000 টাকায় বিক্রি হয়ে গেল।
এই কই কত? 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1600, একের মালটা রে 1600।
3031 কত কোন?
31, 31,
এই 31, 31, 32, 35, 35, 35, 36, 36,
3600 টাকা উঠে গেছে, 3700।
37, 37, 1, 37 2, 37, 38, 38, 38, 38, 38, 38, 38, 1 2 2.5 2.75, 38, 38, 38, 38, 3।
বাই মাছ, পদ্মার কাটার বাই মাছ, 3803 পেয়ে গেল মাছটা। দেখেন এই যে
1300,
কটা চিতল, 1 2 3 4 5। কেমন দাম, কেমন মাছের?
মাছের দাম একদম পানির দাম,
1300,
পানির দাম।
হ্যাঁ, এই যে 6টা ছিল, 6টা,
1500,
6টা,
6টা ছিল, 1500 টাকা,
1500,
1500 টাকা উঠছে। আপনার তো দেন নাই অন্তরে,
দেই নাই, দিয়ে দেবো 100 বাড়ালি,
1500, 1500, 1500,
100 বাড়ালে দেখা যায়।
ওই যে ডাঙ্গা মাছ এভেলেবেল আইব।
1500,
এই যে ডাঙ্গার মাছ চলে আসছে দর্শক।
1600, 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
1600 টাকা। ওই রাখবেন নি, এই একটা রাখবো।
দেখছেন
হ্যাঁ, কথা ঠিক আছে।
1600 টাকা, 1600 টাকা, 100 কমাতে 1600 টাকা, 1600 টাকা, 1600, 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 100 কমাতে 1600, 1600, 1600, 1600, 1600, রাখুন না, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, দেন দেন
ওখান দাম বাড়াই বাড়াই না, আর রাখবো না। 1600 টাকা দর্শক। 1600 টাকা। 1600 টাকা।
কাকা।
1000, 1000, 1000,
1000 টাকা কালীবাউস।
1000, 1000, 1000,
এই কটা মাছ 1000 টাকা গেছে, কয় পানির দাম।
1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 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 1000 টাকা, 1000 আর 100, 1300, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 সিরাজ ভাই, 1000, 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 1000 টাকা, 1000।
এটা হচ্ছে ইউটিউবার খেলা। 1000 টাকা।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 100 কম আছে।
1400 নি।
1500, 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 1400 টাকা দেন।
1500।
হ্যাঁ, এটা মাছের টাকাটা নাকি মাছের টাকা লোন ভাই।
এই যে দেখেন
কত কইছে? 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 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 ডাঙ্গাতে মাইরে নেই।
1300, 1400, 1400। সাবধান সাবধান, আপনি জুম কেন পারেন না, কাছে যান কেন? তাই
1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 100 পাইবেন। 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, মালটা ভালো আছে কিন্তু।
হ্যাঁ 1400।
1400, 1400, 1400, 1400, ডাঙ্গার মাল।
মালটা ভালো, মালটা কি অরিজিনাল? ডাঙ্গের মাল
1400, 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 100 কম আছে। 1400 টাকা, 1400, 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 কামড়া দাও।
1400, 100 কম আছে দর্শক। 1400 টাকা উঠেছে।
1400 টাকা, 1400।
1600, 1600, 1600,
এই যে ভাই উঁচা করেন, উঁচা করেন মাছটা।
না 1600, 1600, 1600,
1600, 1600, মরা মাছের দাম নাই।
1600, 1600, 1600, 1600, 1600, 1600,
1600, 1600, 1600,
পুরাই তাজা।
1600।
আরে মরা দেখ কেসের না হস্তা আমি পয়সা আছে
কত হালিম ভাই? এটা কত? কত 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 হালিম? এক করবো হালিম ভাই।
দেখেন দর্শক, আয়ের মাছ আর আয়ের মাছ দেখেন তো, 4-5টা আয়ের মাছ।
কত কোথায় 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 করবো দাও।
এই সিজন আয়ের মাছটাই ভালো পাওয়া যায়।
এক টাকা কত হালিম? তোরটা দুটো টাকা কত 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 কত
এই দেখেন দর্শক কি আইছে, তাজা তাজার ঘরে তাজা চলে আসছে।
কত? 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 হালিম এক করবো একদম 22 22।
2200 টাকার মাছ।
এই সিরাজ ভাই, এই লাল দুপাট্টা, এই সিরাজ ভাই, 22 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 দূর হেডার হেডার 22 22 25 পড়িকা না অন্য আর তো পাইবেন, এনে সিন্ডিকেট পাইবেন।
কি লাল দুপাট্টা নে
ওই কথা বলে কষ্ট লাগে, ওই কথা বলেই কষ্ট লাগে ভাই। এই সিরাজ ভাই, সিরাজ ভাই, আপনি এলাকার ঠিক আছে, ওই ফাটাক ধরেন না লুকাম করে আমরা না। কত কত? 2500 2500 3000 3000 3000 3000 3000 3000 3000 32 32 32 3500 3500 3500 3500 3500 3500 টাকা 35 35 35 টাকা টাকা বলবি 3000।
2500, 3500 টাকা, 3500 টাকা বিক্রি হলো, গরু বাদ পাইল।
এটা কত? এটা কত? কত?
1000 টাকা, 1100।
আরে মাছ
আয় মাছটা নামা।
দেখেন তো অরিজিনাল দর্শক কি পিওর মাছগুলা, ট্যাংরা আছে
1200, 1200 টাকা, 1200, 1400 টাকা, 1400, 1400 টাকা,
1400 টাকা,
1400, 1400।
1400 টাকা। দেখেন
বড় খাইতে পান। 1500, 1500 টাকা,
ট্যাংরা মাছ, কাকিলা মাছ, টাকি মাছ, কৈ মাছ, মিনি মাছ মিলানো বাইম মাছ আছে।
1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700 অল্প করে ধরো মালবো, 1700, 1700, এর মধ্যে তো 1700, 1700, 1700 কাটা,
1600 টাকা উঠে গেল, 1700। হ্যাঁ অল্প কাটা ধরেন, 1700 টাকা নিলাম উঠে গেছে বন্ধুরা।
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা দেন।
এখানে মাছ হবে 3 কেজি, 1700 টাকা।
আয় ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন, মাছটা নাইলে দে। আয় নলা কথা কইছে
এই যে বল গেল এই সাইডে,
4000, আয় 4200, আয় 45, আয় 45, 45,
4500 টাকা। আনুমানিক ওজন হবে 6 কেজি।
700, 700, 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, আয় 6000, 1300, 6000, 6000, 6001, 6000, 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 6001, 6002, 6000, আয় 6000,
6000 টাকা। এটা হচ্ছে কাটার, পদ্মা নদীর কাটার বোয়াল।
আয় 6500,
দেখেন কত টাকা ওঠে, কয় হাজার টাকা ওঠে দেখেন আপনারা।
আয় 65, আয় 65, আয় 65, আয় 65, আয়
6500 টাকা উঠেছে হালিম চাচা, 66 টাকা হালিম চাচা।
আয় 66, আয় 66, আয় 66, আয় 66, 66, আয় 66 1,
66 2
500 যদি কম দিব 100 টাকা রাখবি।
আয় 66, আয় 66, আয়
6600 টাকা উঠেছে।
67,
67 বলছেন, আচ্ছা ঠিক আছে।
67, 67, 67, 67, 67,
68 হালিম চাচা, হ্যাঁ তো জমছে খেলা।
68, আয় 68, 68, 68 2, 68 2.5, 68 2.75, 68 69,
69 হয়ে গেল গুরুবদ। হ্যাঁ
আয় 69, 69 1, 69 2, 69।
70, 7000 টাকা বলে দিল হালিম চাচায়। হ্যাঁ পেয়ে গেল হালিম চাচায় বোয়াল মাছ। দেখেন দর্শক, বিশাল বড় লবস্টার চলে আসছে দর্শক।
কত কত
হাই রে রাসেল মিয়া গেল গা, গেল গা রে, কি হইছে?
কত কত
হ্যাঁ
কত কত কত?
কত
500। আর বেটি বেড়া সরম লাগে না।
হবে? একটি 500
500, 550, 50, 50 গোড়া রাখুন, তিনটা তিনটা 550, 700, 700, 700, 700, 700, 700।
বাগার রাখ 700 গো, বাগার রাখ, আর 3 রাখবি 700। না রাখুক গাড়ি, আমার কাছে কোনো দাম নাই, ও আমরা খাইতে পারবো না কিছুই না।
আপনি তুলতে 700, 700, 700, 700, 700, 700 পাইকার দেন। 700, 700, 700, 700 টাকা, 700 টাকা না আলিম দেখেন 700, 700, 700, 700।
গেল ঘিরে গেল না তো না।
এই পাইকার, এই পাইকার, এই পাইকার 700, 700, এই দেন 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700।
700 টাকা।
এই গুরু দাও, এই
300 গ্রাম ওজন হইব এটা, 300 গ্রাম।
700 কিলো কয় লাগে? 700, 700 বাবা একটু তারা 700, 700, 700 কত?
ডেলি বলো
50, 50, 50, 700, 800,
আপনি ইন্টারভিউ নিন,
800 কইছে
800, 800, 800, 900, 800, 800, 800 টাকা, 800 টাকা,
দিছি তো বাগার ওটা
খালি রাখে দাও, বেটারা খাইবো কি?
800 টাকা।
বাগার।
কত কত?
যাক।